নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল আপনাদের সামনে প্রতিদিনের মতন চলে এলাম আজকেও রাশিফল বলার জন্য। চলুন, আজকের ডেট হচ্ছে 28শে জানুয়ারি 2025, আজকে মঙ্গলবার। আজকে দিন কেমন কাটবে তাই তো? সবার আগে মেষ রাশি। মেষ রাশির ভাগ্য আজকে খুবই ভালো। আজকে ভালোভাবে আপনি কাজ করতে পারবেন, পরিশ্রম করতে পারবেন। আজকে যেটা সাবধানতা আপনার জন্য সেটা হচ্ছে গিয়ে কথা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। আর যেটা বলা সেটা হচ্ছে বেশি দুঃসাহসিক কোনো কাজকর্ম না করাই ভালো। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আজকের দিন ভালো যাবে না, একটু মানসিকভাবে অশান্তির মধ্যে চলবে, লোকে আপনাকে ভুল বুঝছে, কিছু কিছু কাজ আপনি টাইমলি কমপ্লিট করতে পারছেন না। তবে টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আজকে ব্যবসায়িক দিক দিয়ে খুবই ভালো, তবে মন্দের ভালো বলা যেতে পারে। খুবই ভালো বলার উদ্দেশ্য মন্দের ভালো। রিলেশনশিপ একটু মজবুত হবে, লোকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কোনো ফটকা কোনো কাজের দিকে আজকে না যাওয়াই ভালো। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আজকে শত্রুতা যোগ দেখা যাচ্ছে, গুরুজন আপনাকে ভুল বুঝছে দেখা যাচ্ছে, স্পেশালি ভাগ্য উন্নতির জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে, আর একটু ব্যয়বহুল দিন চলছে। সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনার সন্তান দিক দিয়ে আপনার বেনিফিট আছে, আপনার প্রেমের দিক দিয়ে বেনিফিট আছে। স্টুডেন্টদের জন্য আজকের দিন কিন্তু আপনার ভালো, ঠিক মতন আপনি যদি পরিশ্রম করেন স্টুডেন্টরা, সেক্ষেত্রে আজকে আপনার ভালো হবে। কন্যা রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, বাড়ির কিছু কাজকর্ম করতে পেরে আনন্দ, বিশেষ করে মায়ের কিছু করা বা মায়ের সুচিকিৎসা করা, মায়ের জন্য বা পরিবারের জন্য কিছু করা বা বাড়ি ডেভেলপ করা, এটার জন্য আজকের দিন কিন্তু খুব ভালো হবে। তুলা রাশি, একটু সাহসিকতা রাখতে হবে, একটু গুরুজনদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, সবাইকে মিলে বুঝে কাজ করতে হবে, একা আজকে আপনি বোকা হয়ে যেতে পারেন। বৃশ্চিক রাশি, আজকে কথার মধ্যে গুরুত্ব বাড়বে, টাকা পয়সা আসছে দেখা যাচ্ছে, পারিবারিক ক্ষেত্রে শুভ হবে, ভাই বোন বা পরিবারের জন্য কিছু করতে পারে, আত্মীয় স্বজনের কিছু করতে পারে ভালো, শিক্ষাস্থান ভালো। ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে একটু শুভ ফল আজকে দেখা যাচ্ছে। আজকে মন একটু ভালো থাকবে, আজকে লোকে আপনাকে পছন্দ করবে। একটা দুটো জায়গা খারাপ, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য দিকটা খারাপ, আর বিপরীত লিঙ্গ বা আপনার পার্টনারের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স দেখা যাচ্ছে। মকর রাশি, ব্যয়বহুল দিন, একটু ভ্রমণ, একটু সৎ কাজে অর্থ ব্যয়, একটু মানে চাইছেন না ব্যয়, তাও ব্যয় হচ্ছে আর কি, সেভিংস হচ্ছে না। কুম্ভ রাশি, আয়ের ক্ষেত্রে শুভ যোগাযোগ, কর্মক্ষেত্রে শুভ যোগাযোগ, প্রমোশন বা ভালো কিছু কাজ করার ক্ষেত্রে ভালো, ইন্টারভিউর ক্ষেত্রে ভালো, পলিটিশিয়ানদের ক্ষেত্রে আজকে খুব ভালো।